হ্যালো, আমরা বাজারে গিয়েছিলাম।
হ্যালো,
আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তাই তো? আজকে বাংলা নববর্ষ, মানে বাংলা সালে প্রথম দিন, তাই আজকে বলে শুভ নববর্ষ। তা কিছু দোকানে নিমন্ত্রণ ছিল, সব দোকানে যাইনি, অনেক ভিড় ছিল। একটা দোকানে গেছি আর টুকটাক কিছু কিনেছি। কি আমরা শপিং করেছি দুজনে মিলে বাজার থেকে দেখাবো আজকে, ঠিক আছে?
সেটা দেখবো।
এই যে,
আমার প্যান্ট কিনছে।
এই যে হাফ প্যান্ট, আর এটা তুই আয় কেমন ভেতরে আয়, রাখ ওটা।
আমার
আর এটা
আমার টিফিন।
টিফিন বক্স, এইটা কিনিনি, এটা দিয়েছে। অনেকদিন ধরে বলছিল টিফিন বক্স কিনবে, টিফিন বক্স কিনবে, কিন্তু কেনা হচ্ছিল না। তো এইটা নাক দিয়ে হাত সরা সামনে দিয়ে, এটা একজন দিয়েছে, দোকানে গিয়েছিলাম তো ওখান থেকে দিয়েছে। পুরোটা পরে ডিটেলসে দেখাচ্ছে। এই যে টিফিন বক্স ব্লু, আর এই যে না ব্লু, আর এই যে, আর এই পিছনে ইয়েলো, ভিতরে কিছু আছে মনে হচ্ছে, পরে দেখাচ্ছি।
আমার আমার আমার
আর এখানেও কিছু আছে। এটা হচ্ছে ব্ল্যাক হেডস রিমুভার। আর একটা জিনিস কিনতে গেছিলাম পাইনি, এই যে এটা ব্ল্যাক হেডস রিমুভার, এই যে এটা কিনেছি, এটা আমার কাজের জন্য, যে গেছি যখন তাহলে একবারে কিনে নি, এটা কিনেছি।
আমার নয়।
আর এটা ক্লিপ, এটা মায়ের জন্য ক্লিপ এনেছি। আর মায়ের জন্য দুটো বোরলিন এনেছি, এই যে অল্প সামান্য কিছু এনেছি, বেশি কিছু না। আর এই যে দুটো পাউডার, এটা মা মাখবে বাবু মাখবে, আমার জন্য না। আরও আছে, এই যে আইসক্রিম, এই যে আইসক্রিম, এটা কিনেছি, দেয়নি। ওখান থেকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিল, ওরা বলছে আইসক্রিম খাবে, অনেক দোকানে দিচ্ছিল, বলছিল আইসক্রিম চাই আইসক্রিম চাই, সব দোকানে তো দিচ্ছে না। আমরা যে দোকানে গেছিলাম কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, তো এটা আমি কিনে নিয়েছি ওর জন্য।
আইসক্রিম।
এটা এখন ফ্রিজে রেখে দেবো, পরে খাবে। আর এইটা হচ্ছে প্যাকেট, এটা নর্মাল প্যাকেট। আর একটা দোকানে নিমন্ত্রণ ছিল, ওখানে ভিড় ছিল, ওখানে ঢুকিনি, মানে দিয়েছি দেখি এত ভিড়, বেরিয়ে চলে এসেছে। এটা নর্মাল প্যাকেট, যা দিয়েছে এটাই অনেক আমাদের কাছে। আর এইটা আর একটা জিনিস আছে, এটা দেখাচ্ছি, এটা মায়ের জন্য, এটা খুলে দেখাবো না, এটা মায়ের জন্য ব্লাউজ, এটা আমাদের মার্কেটিং। আর ওর জন্য কিছু স্যান্ডো গেঞ্জি কিনেছিলাম, হাফ প্যান্ট কিনেছিলাম, একটা বাকি ছিল, এটাই ওর কিনেছি, এই কিনেছি। এটাই হচ্ছে আমাদের কেনাকাটি আজকের জন্য। আর টিফিন বক্সটা দেখাবো।
এই তো।
দাঁড়া দাঁড়া, ভালো কোম্পানি কিন্তু, পারাস কোম্পানি আছে। আর এটা এমআরপি রয়েছে এই যে 187 এমআরপি। আমরা প্রথমে ওই প্যাকেটটা দিয়েছে আর জুস দিয়েছিল, আর এইগুলো কিনেছি ওই দোকান থেকে, কসমেটিক্সগুলো। ওখান থেকে আমি সব কিছু কিনি, কসমেটিক্স যা থাকে আমার বিউটিশিয়ানের কাজে সব কিছু কিনি। তো আমরা চলে এসেছি,
ওখান দিয়ে একটা পাশের দোকান ছিল, ওখান দিয়ে দিয়েছে।
যেহেতু চেনাশোনা দোকান অনেক দিন ধরে, তা আমাদের ডাকলো, বাবুকে ডাকলো, এদিকে আসো এদিকে আসো। আমি বললাম আমাদের দিয়েছে, তারপরও বললো না এটা নিয়ে যাও। তা ওটা আমার ছেলেকে দিয়েছে, খুব ভালো হয়েছে স্কুলে টিফিন নেওয়ার জন্য। পোকেমন আছে আবার, পোকেমন ভালো লাগে না? হ্যাঁ এই যে পোকেমন,
পোকেমন কই? পিকাচু।
ও পিকাচু না, এই তো পোকেমন। পোকেমন কিন্তু ক্যারেক্টারের নাম পিকাচু, কিন্তু কার্টুনটার নাম পোকেমন। এই তো লেখাই আছে, এই যে লেখা আছে পোকেমন, আর এর নাম পিকাচু হবে তো আমি জানি না।
পিকাচু।
ভিতরটা দেখাচ্ছি, ভিতরে ছোট টিফিন বক্স থাকবে আর স্পুন থাকবে, এইসবই কিছু হয়তো থাকবে। হ্যাঁ যা ভেবেছি তাই। এই যে ছোট টিফিন বক্স, এটা খুলে আর কি দেখাবো। এই যে আর একটা ফর্ক, এই যে একটা ফর্ক আছে আর একটা নর্মাল স্পুন আছে।
এই দুটো কাঁচা চামচ।
এই যে অনেকটা স্পেস আছে, জানি না ও নিতে পারবে কিনা, খুলতে পারবে কিনা। এখন না ইউজ করতে পারলে পরে ইউজ করবে, ভালো কোয়ালিটির।
এটা আমি সাজাই, আমি সাজাই।
তো ও সাজাক। আমরা অনেকক্ষণ হয়েছে গেছি এসছি, এখন কটা বাজে? এখন বাজে ঘড়িতে 9টা, অনেক রাত হয়ে গেছে। তো এখন চলো টাটা, আজকে সন্ধ্যাটা ভালোভাবে কাটলো। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye, Radhe Radhe. ও রাধে রাধে বল।
রাধে রাধে।